এ বেচা কেনা কেঙ্গা তোমার?
ভাই নাই ভাই,
কি কি জাতের লেচু আছে কত কবে না?
এই যে বয় বোম্বাই আছে, চায়না থ্রি আছে, মাছদাদি আছে, সব সাড়ে তিনশো আছে, চারশো আছে, দুইশো আছে।
কত করে সব? এ ভাই ভালো আছে? আপনার কি কি প্রকারের মিষ্টি আছে একটু বলেন তো, এবং কেউ যদি নিতে চায় মানে দোকানের নাম বলেন।
আবার দোকান নাম হাবিব মিষ্টান্ন ভান্ডার।
জি বলেন। কি কি আইটেম আছে আপনার এটি?
নিমকি, জিলাপি, মিষ্টি, মাছ মিষ্টি, ঝুড়ি।
এটা মিষ্টির দাম কীরকম?
সাদা মিষ্টি দুইশো টাকা, মাছ মিষ্টি তিনশো, কদম মিষ্টি হচ্ছে যে তিনশো টাকা কেজি, দুইশো।
লাল আছে, গোপাল ভাঁড় আছে, খ্রিস্ট আছে, তারপর আপনার কাঠি মিষ্টি আছে, সোনার জিলেবি আছে, কদমের আছে।
এলে এ কাকা আপনার এলে মিষ্টি কত করে
কত নেবেন?
একটু বলেন, দাম বলেন আর ইয়া বলেন।
কত নেবেন?
ভাই একটু না বলেন তো কি কি মিষ্টি আছে এবং দাম কীরকম?
আছে মিষ্টি আছে, চিনির দাম আছে, মাছ মিষ্টি আছে, কালো জাম আছে।
জি আচ্ছা, এই মাছ মিষ্টি এগুলো কত করে কেজি?
বললেন তিনশো টাকা কেজি।
আর কেউ যদি নিতে আসে আপনার দোকানের নামটা একটু বলেন।
আমার দোকানের নাম এলে এলে মেলা দোকানের নাম থাকে, বলে হোটেলের জালি।
হ্যাঁ একটু বলেন হয়তো। আচ্ছা আপনার নাম নাই?
হ্যাঁ, আমার নাম আসাম ওসমান।
যা আপনারা যারা মিষ্টি নিতে চান অবশ্যই মেলায় ওসমান ভাইয়ের দোকানে আসবেন। এখানে বিভিন্ন প্রকারের মিষ্টি আছে, মাছ মিষ্টি, ছানার মিষ্টি। স্কুলের অফিস কোনটা? এ চাচা আপনার বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ
এটা কি মাখা বিক্রি হয় না?
হ্যাঁ মাথা
কি কি আইটেমের মাখা আছে, দাম কেমন বলেন তো একটু।
আমরা বিশ টাকা ঘর দিয়েছি আটশোলা বুঝছি দাঁড়া।
এ আপনার কত বলেন আচার আচার ভাই,
বাইশ তেইশ
দাম কীরকম?
চল্লিশ টাকা সব পঞ্চাশ টাকা সব আশি টাকা সব।
तुमसे दिल ले रहा हूँ, हृदय की माँ की बहन की।
তা বড় ভাই, জি জি, তাহলে কত করে বাটি?
স্পোর্টিং তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
বাজা পড়ার দোকান। আমরা এখন মেলায় অবস্থান করছি। এর সাথে রয়েছে চুরি ফিতার দোকান আছে, নাগরদোলা, এর সাথে রয়েছে তেল। এ কি খবর তোমাকে? লোকজন নাই কে গো? বৃষ্টির জন্য লোক কমে গেছে। হ্যাঁ,
আছে কয়েকটা ছবি আছে আর এখনো কথা কয়ে।
এ না কথা কথা কি কি আইটেমের খেলনা আছে, দাম কিরকম?
এই যে যা আছে সব একশো বিশ, এক দর
একশো বিশ না? যাই যেটাই নেবে একশো বিশ।
একশো বিশ।
বাজারের তুলনায় কম আছে তো না, না বেশি?
এর হৃদয় ওটি খেলা হচ্ছে কি বেশি
কি অবস্থা কো?
বেচা কেনা
আশা করা যায় বিকেল বিকেলের পরে হতে পারে না,
কালকে তো বৃষ্টি গেছে।
সকাল থেকে সকাল থেকে বৃষ্টি। এ চাচা, চ্যালেঞ্জ ম্যালের পরে হবে না, আগে ভিডিও নিয়ে আসেন, কথা কবে। দাঁড়ান দাঁড়ান, আসেন।
কোন চ্যানেল?
হ্যাঁ, কাহালু থানা, জেলা বগুড়া, পাইকড় ইউনিয়ন, ওচলবাড়িয়া হাট।
হ্যাঁ,
এখানে আমরা দেখেছি আমাদের জন্ম থেকেই দেখতেছি এই মেলাটা হয়ে আসে, একে জ্যৈষ্ঠ মেলা করে কয়, জ্যৈষ্ঠ মেলা।
জ্যৈষ্ঠ মেলা। হ্যাঁ,
এখানে যার দোকানপাট মোটামুটি ভালো আছে, বেচা কেনা হয়। এই মেলাতে আমাদের এই এলাকার লোকজন জামাই দেখে, যাই হোক একটু হ্যাঁ জামাই মেলা রাখ পায়।
বিটি জামাই, জামাই মেলা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই আমাদের। আমার আমার বয়স তো এখন প্রায় ষাট পঁয়ষট্টি।
আচ্ছা।
হ্যাঁ, তার আগে থেকে এই মেলা আমরা দেখেছি। হ্যাঁ, আগে আরও বহুত কিছু হয়তো হচ্ছিল, কিন্তু এখন মেলা সব পাওয়া যায়।
এ মেলায় মেলায় কি কি পাওয়া যায়?
মিঠাই, মিষ্টি, চুরি, বানি, তারপরে খেলনা টেলনা যা কিছু আছে সব পাওয়া যায়।
কোনো জুয়া খেলা টেলা নাই তো?
না, জুয়া খেলা কোনো জুয়া টুয়া খেলা নেই, অবৈধ কোনো ইয়ে না, না না অবৈধ কোনো এগুলি হয়।
এগুলা নাই না? অবৈধ কোনো জিনিস নেই।
যাই হোক, এখানে মানুষজন বছর অন্তর একটা করে উৎসাহী করে, আমোদ আহ্লাদ করে, জামাই যে আসে, বউ বিটি আসে, এলেই সব আমোদ।